তুমি নতুন অফিসার হয়েছে তাই বোধহয় আমাকে চেন না তোমার সঙ্গে কথা না বলে তুমি বুঝতে পারবে না আমি কে নাও কথা বল এই যে পুলিশ অফিসার পারলি সালা আমাকে আটকে রাখতে আরে তুই কেন তোর বাবারা কোনোদিন আমাকে আটকাতে পারেনি বুঝেছিস আরে পেতিমি তেযান কোনো জেল নেরে সালা জেখানে পেতিমা সেযান আমি মাকোজ ধোলাই করি বের পন্ধু আমি মাপ দাদা ভাই